এই আধুনিক পৃথিবীতে এমন একটি জাতি আছে যারা কোনো খাবার মজুত করে না, সংরক্ষণ করে না, এমনকি চাষও করে না। তাদের জীবন চলে শুধু শিকার করে। যদি কোনোদিন তারা শিকার না পায়, তবে সেদিন তাদের না খেয়ে থাকতে হয়। তীর ধনুকই তাদের একমাত্র ভরসা, যা তাদের পূর্বপুরুষরাও হাজার বছর ধরে ব্যবহার করে আসছে। তারা সাধারণত খরগোশ, হরিণ আর লেবুন শিকার করে। তারা কাদাযুক্ত পানি ব্যবহার করে, চাক থেকে সরাসরি মধু খায়, এমনকি কখনো কখনো প্রাণীর উচ্ছিষ্ট খেয়েও বেঁচে থাকে। এটি শুধু একদিনের শিকার নয়, এটি হাজার বছরের ইতিহাসের একটি মুহূর্ত। এটি hadza সম্প্রদায়ের গল্প, পৃথিবীর শেষ দিকের শিকারী সংগ্রহকারী গোষ্ঠীগুলোর একটি। তারা সময়ের সীমানায় দাঁড়িয়ে আছে, কিন্তু এই গল্প শুধু তাদের নয়, এটি আমাদের সবার গল্প। কারণ এটি বলে মানবতার সেই প্রাচীন স্মৃতির কথা, যা আমরা সবাই নিজেদের মধ্যে বহন করি। আজ আমরা hadza সম্প্রদায়ের জীবনে প্রবেশ করব, তাদের সংস্কৃতি, বিশ্বাস এবং সংগ্রামের গভীরে। আমরা সময়ের গহ্বরে হারিয়ে যাব এবং এক নতুন জীবনের সাথে পরিচিত হব। তানজানিয়ার হৃদয়ে, আফ্রিকার বিশাল মালভূমির মাঝখানে, লেক ইয়াসি ও সেরেঙ্গেটি সমভূমির কাছে আজও টিকে আছে hadza জনগোষ্ঠী। হাজার বছর ধরে এই অঞ্চলে তাদের ঘর, তাদের আশ্রয়, তাদেরই বিশ্ব। এখানে প্রকৃতি কোনো শত্রু নয়, এটি তাদের মায়ার মতো। তারা প্রকৃতিকে ভালোবাসে, কারণ প্রকৃতি দিয়েই তারা বাঁচে। গাছ তাদের আশ্রয় দেয়, নদী তাদের পানি দেয়, আর পশু পাখি তাদের খাদ্য যোগায়। প্রতিটি সকালে পুরুষরা শিকারে বের হয় তীর ধনুক হাতে। এই ধনুক তৈরি হয় একটি প্রাচীন পদ্ধতিতে, যেভাবে তাদের পূর্বপুরুষরা বানাতেন হাজার হাজার বছর আগে। তাদের চোখের তীক্ষ্ণ দৃষ্টি, পায়ে গতি আর মনে অভূত শান্তি। তাদের শিকার কৌশল শুধু বেঁচে থাকার নয়, এটি এক ধরনের ঐতিহ্য। তারা জানে কোন পাখির ডাক মানে বিপদ, কোন গাছের ছাল ঔষধি, কোন পশুর চিহ্ন মানেই কাছেই খাবার। একটি শিকার ধরার মুহূর্তে তারা আনন্দে চিৎকার করে ওঠে, কারণ সেই প্রাণী আজ তাদের জীবনের রসদ। একজন hadza পুরুষ বলেছিল, প্রকৃতির কান্নায় আমাদের লাভ নেই। আজ এটি আমাদের খাবার, কাল আমরা তাদের খাদ্য হব। কিন্তু প্রকৃতির এই সমতা আজ ভেঙে পড়েছে। মাত্র 50 বছরের মধ্যে hadza সম্প্রদায় হারিয়েছে তাদের 90% ভূমি। শহরের মানুষ বন কেটে চাষ করছে, রাস্তা বানাচ্ছে, গবাদি পশু চড়াচ্ছে, আর হাদজারা পিছিয়ে পড়ছে সময়ের স্রোতে। একটি hadza গোষ্ঠীতে সাধারণত মাত্র 25 থেকে 30 জন মানুষ থাকে। তাদের সমাজ ছোট, কিন্তু ঐক্যবদ্ধ। প্রতিটি নারী গড়ে 4টি সন্তান জন্ম দেন, কিন্তু কঠোর জীবনের কারণে প্রায় অর্ধেক শিশুই বাঁচতে পারে না। এই কঠিন জীবনে মধু তাদের কাছে সোনার চেয়েও দামি। তারা একে বলে তরল সোনা। গাছে উঠে মৌমাছির দংশন সহ্য করে, তবুও তারা চাক থেকে মধু সংগ্রহ করে, কারণ এটি তাদের শক্তির উৎস। তাদের কোনো টাকা পয়সা নেই, তারা বিনিময়ের মাধ্যমে জিনিসপত্র আদান প্রদান করে।
একজন দেয় মধু, অন্যজন দেয় মাংস কিংবা তীরের মাথা। তাদের নেই কোনো ক্যালেন্ডার, নেই কোনো ধর্মীয় ছুটি, নেই দিন মাসের হিসাব। তাদের সময় চলে সূর্য আর প্রকৃতির ছন্দে। তাদের একটি বিশেষ অস্ত্র আছে, Digdorshi। এটি এমন এক ধরনের বিষাক্ত তীরের পদ্ধতি যা তারা তৈরি করে গাছের রস সিদ্ধ করে। সেই রস শুকিয়ে তীরের মাথায় লাগানো হয়। প্রাণীর গায়ে এটি লাগলেই বিষ রক্তে মিশে যায়, আর মাত্র কয়েক মিনিটের মধ্যে শিকার মারা যায়। কিন্তু কখনো ক্ষুধা এত প্রবল হয় যে তারা সেই বিষাক্ত মাংসও খেয়ে ফেলে। তবুও তারা বলে, ক্ষুধা বিষকে মিষ্টি করে তোলে। যখন পুরুষরা শিকারে যায়, তখন নারীরা বনে যায় ফলমূল, শিকড় আর মধু সংগ্রহ করতে। তাদের চোখে আছে প্রকৃতির গভীর জ্ঞান। তারা জানে কোন গাছের ফল কখন পাকে আর কোন শিকড় জীবন বাঁচানোর শক্তি লুকিয়ে আছে। এই সংগ্রহ শুধু তাদের খাদ্য নয়, এটি তাদের সংস্কৃতির অংশ, তাদের পরিচয়। Hadza নারীরা শিশুকে শেখায় কোন পাথর ভাঙলে পানি মেলে, কোন গাছ ছুলে চুলকানি হয়, আর কোন ফুলের গন্ধ মৌমাছিকে ডাকতে পারে। তাদের ভাষা পৃথিবীর অন্যতম প্রাচীন ভাষা। এটিকে ক্লিক ভাষা নামেও ডাকা হয়। এই ভাষায় কথা বলার সময় মুখ থেকে আসে ক্লিক, চটচট, টিকটিকির মতো শব্দ। এই ক্লিকগুলোই তাদের কথার ছন্দ, তাদের ইতিহাসের প্রতিধ্বনি। প্রতিটি ক্লিক শব্দ মানেই কোনো গল্প, কোনো স্মৃতি, কোনো শিকার, কোনো হারানো আত্মীয়। এই ভাষা শুধু যোগাযোগ নয়, এটি তাদের অস্তিত্বের চিহ্ন। কিন্তু আজ এই প্রাচীন জাতি আধুনিক সভ্যতার চাপে টিকে থাকার লড়াই লড়ছে। সরকার তাদের জন্য জমি সংরক্ষণের প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বাস্তবে সেই বন ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। শহরের ধোঁয়া, চাষের জমি, পশুপালন সবকিছুই তাদের ঘিরে ফেলেছে এক অদৃশ্য দেওয়ালে। শিকার এখন নিষিদ্ধ অনেক এলাকায়, আর বনের ফলও আগের মতো নেই। অনেকে আধুনিক জীবনে পা রেখেছে, কিন্তু তারা বলে, শহর আমাদের হৃদয়ে মরে যায়, আমরা মুক্ত বাতাসে জন্মেছি, বন্দী হয়ে বাঁচতে পারি না। তবুও কিছু hadza পরিবার এখানে লড়ে যাচ্ছে। তারা এখনও ভোরে তীর হাতে বের হয়, তারা এখনও আগুন জ্বালায় পাথর ঘষে, তারা এখনও শিশুকে শেখায় আমরা প্রকৃতির সন্তান। তাদের এই টিকে থাকা শুধু একটি জাতির সংগ্রাম নয়, এটি মানব ইতিহাসের শেষ শিকারী অধ্যায়। Hadza জনগোষ্ঠী আমাদের শেখায় মানুষ প্রকৃতির অংশ, প্রকৃতি থেকে আলাদা নয়। যখন আমরা আধুনিকতার মোড়ককে প্রকৃতিতে ভুলে যাচ্ছি, তারা এখনও বেঁচে আছে প্রকৃতির সাথে একত্র হয়ে। তাদের গল্প শুধু আফ্রিকায় নয়, এটি আমাদের সবার গল্প, আমাদের প্রাচীন স্মৃতির, আমাদের হারিয়ে যাওয়ার আদিমাত্মার গল্প। যে জাতি আগুন ঘষে জ্বালায়, সে জাতি মনে করিয়ে দেয় মানুষ একদিন প্রকৃতির সন্তান ছিল।